সুন্নাহর আলোচনা শুনবার, নিজেদের জীবন চলার পাথেয় গ্রহণ করবার আল্লাহ তাআলা যে সুযোগ এবং তৌফিক দান করেছেন, এই জন্য দিল থেকে আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ সকলেই বলি আলহামদুলিল্লাহ। ফাউন্ডেশন হলো আল কোরআন ফাউন্ডেশন, আর আয়োজন হলো তাফসীরুল কোরআন মাহফিল। কোরআনে পাকের সবটাই আদ্যপান্ত কোরআন। কোরআনে পাক আল্লাহ প্রদত্ত আমাদের জন্য মহাদৌলত। দুনিয়ার মধ্যে এর চাইতে দামি আর কোনো কিছু নাই। এবং এই কোরআনের একেবারে শুরুর দিকেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সংক্ষিপ্ত পরিচয় এবং কোরআনে কারীমের মূল কার্যকারিতা এবং মূল মাকসাদ, লক্ষ্য, এটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার পরে সূরা বাকারার প্রথম দিকেই আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। আমি সেই আয়াতগুলা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। খুব লম্বা আলোচনা করার সুযোগ এবং ফুরসত নাই, সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করেই আমার আলোচনা শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার শুরুতে কোরআনে পাকের এটা কতটা গুরুত্বপূর্ণ কিতাব, এটা আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বুঝার জন্য উল্লেখ করেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ। যে কোরআনে পাক এর মধ্যে যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, বর্ণনা করেছেন, এর মধ্যে সামান্যতম সংশয়, সন্দেহের অবকাশ নাই। কেউ যদি কোনো মুমিন মুসলমান কোরআন পাক কোনো একটা বিষয়ে সামান্যতম সংশয় তার দিলের মধ্যে থাকে, তাহলে তার ঈমান থাকবে না। এত গুরুত্বপূর্ণ কিতাব হলো কোরআনে কারীম। কোরআন তার মধ্যে, কোরআনে পাকের মধ্যে কি উল্লেখ করেছে, যেগুলোর মধ্যে কোনো সন্দেহ সংশয়ের অবকাশ নেই, শতভাগ বাস্তবসম্মত, শতভাগ নিশ্চিত। আল্লাহ যা কিছু বলেছেন, কোনো মানুষ এরকম হইতে পারে যে কোনো বিষয় তার বুঝে না আসতে পারে, কিন্তু বুঝে আসা না আসার উপরে কোরআনে পাকের সত্যতা নির্ভরশীল নয়। আল্লাহর কালাম আল্লাহ ঘোষণা করতেছেন, জালিকাল কিতাব লা রাইবা ফি, অর্থাৎ প্রত্যেকটা মানুষকে অবনত মস্কে মস্তকে এটা স্বীকার করে নেওয়া যে কোরআনে পাক হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত এবং বাস্তবসম্মত, এটা ঈমানের জন্য অপরিহার্য।
এবং কোরআনে পাক আল্লাহ রাব্বুল আলামিন এ কথা স্পষ্ট করেছেন যে কোরআন এটা শুধু পড়ার জন্য, তেলাওয়াত করার জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন, দিয়েছেন, এরকম কোনো বিষয় না। হ্যাঁ, কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই বৈশিষ্ট্য রেখে দিয়েছেন যে কোরআনে পাক পড়াটাও ইবাদত, কোরআনে পাক দেখাও ইবাদত, কোরআনে পাক শোনাও ইবাদত, আর কোরআনে পাক অনুযায়ী আমল করতে পারা এটা মহা ইবাদত। তবে কোরআনে পাকের আসল মূল মাকসাদ হলো যে কোরআন এটা আল্লাহ প্রদত্ত পূর্ণাঙ্গ একটা জীবন বিধান। এটা শুধু ফজিলতের জন্য পড়লাম বিষয়টা এরকম নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মাধ্যমে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্তের জন্য দুনিয়াবাসীর এই দুনিয়ার জীবনে সফলতা অর্জন, শান্তিময় জীবন লাভ এবং এই দুনিয়ার জীবনের পরবর্তী কবর, হাসর, পুলসিরাত পাড়ি দিয়ে আল্লাহর চূড়ান্ত সন্তুষ্টির জায়গা জান্নাত লাভের জন্য তার এই দুনিয়ার জীবন যেভাবে পরিচালিত করা দরকার তার পূর্ণাঙ্গ বিবরণ আল্লাহ রাব্বুল আলামিন মৌলিকভাবে কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমে ঘোষণা করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রসুলের বিদায় হজের দিন, হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান, হুকুম, রোকন উকুফে আরাফা, আরাফার ময়দানে অবস্থান করা। আল্লাহ রসুলের বিদায় হজের আরাফার ময়দানে অবস্থানকালীন সময়ে কোরআনে পাকের এই আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। আর আল্লাহ রসুলের হজ এটা ছিল দুনিয়া থেকে বিদায় নেওয়ার মাত্র তিন মাস আগে, অর্থাৎ তার জীবনের একেবারে শেষ প্রান্তে, কোরআনে কারীম ও দুনিয়াতে আগমনের একেবারে শেষ পর্যায়ে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন যে আজকের দিনে আমি তোমাদের জন্য, গোটা মুসলিম উম্মার জন্য আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এবং শেষে আল্লাহ তাআলা বলছেন কিয়ামত পর্যন্ত এই দ্বীন ইসলামকেই একমাত্র মনোনীত ধর্ম হিসাবে আমি ঘোষণা করলাম। ইসলাম ধর্মের মূল সংবিধান, একজন মুসলমানের তার জীবন পদ্ধতি আল্লাহ রাব্বুল আলামিন মৌলিকভাবে কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছে। একজন মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, তার মাথার তালু থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত, তার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, খ্যাত খামার, তার বিচার আদালত, তার অর্থনৈতিক ব্যবস্থাপনা, তার বিবাহ শাদী, তার সামাজিক কর্মকাণ্ড, সব বিষয়ের সর্বোৎকৃষ্ট, সর্বোত্তম, পূর্ণাঙ্গ বিধিবিধান সম্বলিত ধর্মের নাম হলো ইসলাম ধর্ম। আর সেই ধর্মেরই মূল সংবিধান হলো আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন। এই কোরআনকে আমরা আমাদের জীবনের সর্বক্ষেত্রে অনুসরণ করার জন্য এক নম্বরে আমাদেরকে বিশ্বাসের জায়গা থেকে প্রস্তুত হইতে হবে যে কোরআন এটা পূর্ণাঙ্গ জীবন বিধান সম্বলিত একটি কিতাব, এটার মধ্যে কোনো অপূর্ণতা নেই। হ্যাঁ, এটার মধ্যে সংক্ষিপ্ততা আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণের জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ রসুল তার তেইশ বছরের নবুয়তি জিন্দিগিতে এই কোরআনী বিধিবিধানের, কোরআনী আয়াতসমূহের বাস্তব নমুনা এবং বিধানসমূহের বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ তার কথা এবং কাজের মধ্য দিয়ে উম্মতের সামনে পেশ করে গেছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু কোরআন সর্বশেষ কিতাব, আল্লাহ রসুলের আনিত ধর্ম এটা সর্বশেষ ধর্ম, কিয়ামত পর্যন্ত আর কোনো নতুন ধর্মের আসার আগমনের কোনো সম্ভাবনা নাই, আর কোনো নতুন নবী রসুল আসার কোনো সম্ভাবনা নাই, আর কোনো আসমানি কিতাবও আসার কোনো সম্ভাবনা নাই। অতএব এই কোরআন ওই দেড় হাজার বছর আগের থেকে নিয়ে কিয়ামত পর্যন্তের জন্য সর্বযুগের সর্বোৎকৃষ্ট মানব জীবনের বিধানাবলী সম্বলিত এই কিতাব হলো কোরআনে কারীম। এটা বিশ্বাস করতে হবে। এই ক্ষেত্রে যদি বিশ্বাসের ক্ষেত্রে যদি কোনো দুর্বলতা থাকে তাহলে কিন্তু ঈমান থাকবে না, ঈমান হারা হয়ে যাব আমরা। বিশ্বাসের সাথে সাথে এটা আমলে পরিণত করার জন্য সচেষ্ট হওয়া, আমলে পরিণত করার জন্য সাধ্য অনুযায়ী চেষ্টা মেহনত করা। এই ক্ষেত্রে আমার ব্যক্তি জীবনের সাথে সংশ্লিষ্ট ইসলামের বিধিবিধান, কোরআনের বিধিবিধান, এটা তো আমি নির্দ্বিধায় পালন করতে পারি। ইবাদাত, নামাজ, রোজা, হজ, যাকাত প্রত্যেকটাই কোরআনে পাকের বিধান।
কোরআনে পাকের মধ্যে নামাজ সম্পর্কে আশি জায়গার বেশি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিয়েছেন। যাকাত সম্পর্কে তিরিশ জায়গা থেকে আরো বেশি, তিরিশ বারের থেকে বেশি আল্লাহ তাআলা কোরআনে পাকে নির্দেশনা দিয়েছেন। যাকাতের, রোজার নির্দেশনা আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে নাযিল করেছেন। তো এই ইবাদত, এটা হলো কোরআনে পাকের গুরুত্বপূর্ণ একটি দিক। এরকমভাবে ইবাদতের বাইরে মুআমালা, ব্যবসা বাণিজ্য, এরও মৌলিক নীতিমালা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে দিয়েছেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আহাদিস এবং সুন্নাহর মাধ্যমে তার বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ উম্মতের সামনে পেশ করে গেছেন এবং উম্মতের ওলামায়ে কেরাম ওই কোরআন সুন্নাহর মৌলনীতির আলোকে যখন প্রতি জামানার নতুন নতুন যে কোনো ব্যবসা বাণিজ্য, যে কোনো মামলাতের তিনারা ইসলাম সম্মত বিধান তারা উম্মতের সামনে প্রকাশ করে দিয়েছে। বর্তমান জামানায় কেউ মনে করবেন যে কোরআন নাজিল হয়েছে দেড় হাজার বছর আগে, আর ব্যাংকিং ব্যবস্থা আসছে কবে? এটা তো অল্প কিছুদিন আগের থেকে ব্যাংকিং ব্যবস্থা শুরু হয়েছে। এবং বর্তমান সময়ের অনেক ব্যবসা বাণিজ্যের ধরন যেগুলো আগে ছিল না, ঠিক সুনির্দিষ্টভাবে ওইভাবে নতুন নতুন ধরন আবিষ্কার হয়েছে। কিন্তু কোরআন এবং হাদিসের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এমন মৌলিক নীতিমালা উম্মতের জন্য দিয়ে গেছেন যে কিয়ামত পর্যন্ত যত রকমের এই সকল ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক কর্মকাণ্ড সংক্রান্ত নতুন নতুন যত অবস্থায় আসুক, ওই নীতিমালার আলোকে ওলামায়ে কেরাম তার সঠিক সমাধান ইনশাআল্লাহ যুগে যুগে তারা দিবেন এবং দিয়ে আসছেন। অতএব আমরা যারা ব্যবসায়ী, আমরা যদি কেউ এরকম মনে করি আল্লাহ রসুলের জামানায় তো এই ধরনের ব্যবসায়ী ছিল না, তাইলে এখানে আর কোরআন হাদিসের বিধান মানার কি প্রশ্ন আসে? এই কথা বলার কোনো সুযোগ নাই, এরকম ভাববার কোনো সুযোগ নাই। এটা কোরআন সুন্নায় মৌলিক নীতিমালা আল্লাহ তাআলা দিয়েছেন, আর ওই নীতিমালার আলোকে আল্লাহ রসুলের পরবর্তী ওলামায়ে উম্মত নবীর ওয়ারিস হিসাবে সময়ের নতুন নতুন সমস্যা, প্রয়োজনীয় প্রয়োজনের ক্ষেত্রে ইসলামী শরীয়তের বিধান তারা উম্মতের সামনে সুস্পষ্টভাবে উপস্থাপন করে। এই জন্য আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রতিটা ব্যবসা আমি যেটাই করতে চাই না কেন, ওইটার ক্ষেত্রে ইসলামের বিধান কি, এটা ফলো করা, এটা জানা এবং ওটাকে অনুসরণ করা, ওইভাবে ব্যবসা করা একজন ব্যবসায়ীর জন্য কর্তব্য করণীয়।
তাইলে বোঝা যাবে যে আমি কোরআনকে মনে প্রাণে আমি মানতেছি, বিশ্বাসের পরে কার্যকরী করতেছি। তো যাই হোক, এইভাবে কোরআনে কারীম ইবাদাত, মুআমালাত, ব্যবসা বাণিজ্য, মুআশারাত, সামাজিক বিষয়, সমাজের সাথে সংশ্লিষ্ট প্রতিটা বিষয়ের বিধিবিধান কোরআন এবং সুন্নাহর মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল উম্মতের জন্য দিয়ে দিয়েছেন। ইসলাম এমন কোনো ধর্ম না যে সামাজিক বিষয় তাদেরকে অন্য ধর্মাবলম্বীদের থেকে হাওলাত করে আনতে হবে। ইসলাম এমন অপূর্ণাঙ্গ এমন ধর্ম নয়। অতএব প্রতিটা ক্ষেত্রে আমাদের ইসলামের বিধান কি এটা আমার জানা এবং সেই অনুযায়ী মানার আমাদের মধ্যে একটা মানসিকতা এবং একটা সংকল্প প্রত্যেকটা মুমিন মুসলমানের মধ্যে থাকা চাই। এইটাই সূরা বাকারার এই আয়াতের মূল মেসেজ। যালিকাল কিতাব লা রাইবা ফীহ, যে এই কিতাব এমন কিতাব যে যার মধ্যে কোনো রকমের সংশয় সন্দেহের কোনো অবকাশ নেই। হুদাল লিল মুত্তাকিন, এই কোরআনের কার্যকারিতা এবং কোরআনের মূল লক্ষ্য আল্লাহ রাব্বুল আলামিন এই সংক্ষেপে এখানে উল্লেখ করেছেন যে এই কোরআন মানুষকে হেদায়েত করে, পথ নির্দেশনা করে। পথ নির্দেশনা কইরা তাকে কি বানাইতে চায়? তাকে মুত্তাকি পরহেজগার হিসাবে গড়ে তুলতে চায়। কোরআনের নির্দেশনা হলো এটা, মূল মাকসাদ হলো এটা। মুত্তাকি পরহেজগার কাকে বলে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে চার জিনিসের নাম হলো তাকওয়া। এক নম্বর হইল আল খাউফু মিনাল জালিল, যে বান্দার মধ্যে মহান আল্লাহর ভয় তার দিলের মধ্যে থাকা, এটা হলো তাকওয়ার এক নম্বর গুরুত্বপূর্ণ বিষয়। একজন মানুষের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে তাহলে তার জন্য আল্লাহর ফরমাবরদারি করা সহজ, আর আল্লাহর নাফরমানি করা তার জন্য কঠিন হয়ে যায়। ওয়াল আমালু বিত্তানজিল, তাকওয়ার দুই নম্বর গুরুত্বপূর্ণ বিষয় হলো আল আল্লাহর কোরআনের অনুযায়ী আমল করা। এটাও একজন মানুষ মুত্তাকি হওয়ার দুই নম্বর গুরুত্বপূর্ণ বিষয়। ওয়াল আমালু বিত্তানজিল, কোরআনে পাকের উপরে আমল করা, কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালিত করা। তিন নম্বর ওয়াল কানাআতু বিল কালিল, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদের প্রয়োজন লাগায় দিয়েছেন। থাকা, খাওয়া, পড়া কত প্রয়োজন, এই পূরণের জন্য সম্পদ প্রয়োজন। আল্লাহ তাআলা প্রত্যেককে সম্পদ দিয়েছেন, বাকি সবাইকে একরকম দেন না, কম বেশি করছেন আল্লাহ তাআলা।
তো দুনিয়াতে সম্পদের যদি যাকে আল্লাহ তাআলা যতটুকু দিছেন অতটুকুর উপরে যদি কেউ সন্তুষ্ট থাকতে না পারে, তাহলে নানা রকমের ফিতনা ফাসাদ দুনিয়ার মধ্যে হবে, এটাই স্বাভাবিক। এবং আমরা বর্তমান দুনিয়ার দিকে যদি তাকাই, যে দুনিয়াতে যত মারামারি, কাটাকাটি, হানাহানি, এটার একটা সিংহভাগ হলো সম্পদের লোভে, সম্পদকে কেন্দ্র করে ভাইয়ে ভাইয়ে মারামারি, কাটাকাটি, ভাইয়ে ভাইয়ে সম্পর্ক ছিন্ন হওয়া, এমনকি সন্তান বাপের মধ্যে ঝগড়াঝাটি হওয়া, সম্পর্ক ছিন্ন হওয়া, এগুলার মূলের কারণ হলো সম্পদ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন যে তাকওয়ার গুরুত্বপূর্ণ তিন নম্বর বিষয় হলো আল্লাহ যাকে যতটুকু সম্পদ দিয়েছেন তার উপরে সন্তুষ্ট থাকতে অভ্যস্ত হওয়া, এটা তাকওয়ার অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা যদি কার জীবনে অর্জন করতে পারে তাহলে তার প্রশান্তি আর প্রশান্তি, তার কোনো পেরেশানি নেই। চার নম্বর হলো ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল। তাকওয়ার চার নম্বর বিষয় হলো যে দুনিয়াতে এসে ব্যবসা করে, চাকরি করে, খ্যাত খামার করে, ঘর সংসার করে, সব কিছু করে, কিন্তু সব কিছুর মধ্য দিয়া তার সবসময় মাথার মধ্যে এ কথাটাও স্মরণে রাখে যে আমি এই দুনিয়াতে চিরস্থায়ী থাকতে পারবো না, আমাকে একদিন এই দুনিয়া ছেড়ে কবরে যেতে হবে, কবর পাড়ি দিয়ে হাসরের ময়দানে আল্লাহর সম্মুখে দণ্ডায়মান হতে হবে এবং পুলসিরাত পাড়ি দিতে হবে। অতএব এটার জন্য প্রস্তুতি নেওয়ার সময় হলো আমার এই দুনিয়ার জীবন। দুনিয়ার জীবনের পরে কবরের শান্তির জন্য আলাদা কোনো আমল করার সুযোগ আসবে কারো জিন্দিগিতে? হাসরের ময়দানে আল্লাহর সম্মুখে দণ্ডায়মান হয়ে জবাবদিহি করার জন্য নতুনভাবে আমল করার সুযোগ এই দুনিয়ার জীবন সমাপ্তির পরে আর কোনো সুযোগ আসবে? কোনো সুযোগ আসবে না। এই জন্য তাকওয়ার চতুর্থ গুরুত্বপূর্ণ বিষয় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে দুনিয়ার প্রতিটা মুহূর্তে দুনিয়ার কর্মকাণ্ডের মধ্য দিয়েও একজন মানুষ তার আখিরাতের প্রস্তুতি গ্রহণ এটা সে অব্যাহত রাখে। দুনিয়া থেকে তাকে বিদায় নিতে হবে, এই বিদায় নেওয়ার প্রস্তুতি তার সার্বক্ষণিক তার চিন্তার মধ্যে থাকে। এই চার জিনিস যার মধ্যে থাকবে সে হলো মুত্তাকি। আর কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন এমন গুণ সম্পন্ন, এমন গুণাবলী এবং বৈশিষ্ট্য সম্পন্ন মুত্তাকি পরহেজগার হিসাবে মানুষকে গড়ে তোলার জন্য। এখন আমরা যারা এই যে তাফসীরুল কোরআন মাহফিল শুনছি, আমরা আমাদের নিজেদের সাথে একটু বোঝাপড়া করি, হিসাব নিকাশ করি যে আমার ভিতরে আল্লাহর ভয় কতটুকু আছে। আল্লাহর ভয় থাকলে আমি কি অন্যের মাল আত্মসাৎ করতে পারতাম, অন্যকে ধোকা দিতে পারতাম, হ্যাঁ, আল্লাহর হুকুম অমান্য করতে পারতাম? কত অহরহ আমার দ্বারা হয়ে যাচ্ছে। তাহলে বোঝা গেল আল্লাহর ভয়ের উপস্থিতি আমার দিলের মধ্যে সবসময় থাকে না।
আল্লাহর প্রদত্ত কোরআনের বিধান আমরা কে কতটুকু পালন করতে পারছি এটা নিজের সাথে বোঝাপড়া করা। সম্পদ লোভ কার ভিতরে কতটুকু আছে, আল্লাহ প্রদত্ত সম্পদ রূপে কে কতটুকু সন্তুষ্ট থাকতে পারতেছি, নিজের সাথে নিজে বোঝাপড়া করা। আর মৃত্যু এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য আমি কতটুকু প্রস্তুতি গ্রহণ করতেছি, এটা প্রত্যেকে যদি আমি হিসাব নিকাশ করি, তাইলে কোরআন আমার ভিতরে যেই গুণ তৈরি করতে চায়, আমাকে যেই বৈশিষ্ট্যের অধিকারী হিসাবে গড়ে তুলতে চায়, আমি পর্যায়ক্রমে আস্তে আস্তে সেই দিকে অগ্রসর হব। এবং তাকওয়ার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হল আল্লাহর নাফরমানি থেকে নিজেকে রক্ষা করা। যদি কেউ তাকওয়ার গুণের অধিকারী হতে পারে, আল্লাহর কোরআন আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এই সুসংবাদ দিয়েছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যার ভিতরে তাকওয়া থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে সকল সমস্যার আল্লাহ তাআলা তার সমাধানের পথ আল্লাহ তাআলা তার জন্য উন্মুক্ত করে দিবেন। এবং দুই নম্বর সুসংবাদ দিচ্ছেন, মানুষ যেটার জন্য বেশি পেরেশান, রাত দিন মেহনত করতেছে, থাকা খাওয়া পড়ার ব্যবস্থাপনা দুনিয়াতে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে নাকি তাকওয়ার গুণের অধিকারী হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা এমনভাবে করবেন যে সে কল্পনাও করতে পারবে না। এইভাবে আল্লাহ তাআলা করবেন। তো কোরআন আমাদেরকে এই পর্যায়ের মুত্তাকি, এই ধরনের গুণাবলী সম্পন্ন, বৈশিষ্ট্য সম্পন্ন মুত্তাকি পরহেজগার মানুষ হিসাবে গড়ে তোলার জন্য আল্লাহ তাআলা কোরআন আমাদেরকে দান করেছে। আল কোরআন ফাউন্ডেশন আমি মনে করি এজন্যই গঠিত হয়েছে যে আমাদের সমাজের মানুষের সামনে কোরআনের এই আবেদনগুলা, কোরআনে পাকের এই মেসেজগুলা তাদের সামনে ভালোভাবে তুলে ধরা। কোরআনী শিক্ষা, আজকে মুসলিম সমাজ কোরআনী শিক্ষা থেকে অনেক দূরে। আমরা কয় পার্সেন্ট মুসলমানের সন্তান আজকে কোরআনী শিক্ষার সাথে সম্পৃক্ত হতে পারছি? কয়টা বাবা মা তার প্রতিটা সন্তানকে কোরআনী শিক্ষা গুরুত্বের সাথে দেওয়ার ব্যবস্থা এবং উদ্যোগ গ্রহণ করতে পারছে? এই দিকে বিবেচনা করলে দেখা যায় আমরা এই ক্ষেত্রে অনেক পিছিয়ে আছি। আল কোরআন ফাউন্ডেশন গঠনের একটা অন্যতম উদ্দেশ্য এটা হওয়া চাই যে কোরআনী শিক্ষাকে মুসলমান সমাজের মধ্যে কিভাবে ব্যাপকভাবে বিস্তৃত করা যায়।
এবং যে সকল কোরআনিক শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলোর কার্যক্রমকে আরও কিভাবে বেগবান করা যায়, এটা হলো আল কোরআন ফাউন্ডেশনের প্রতিষ্ঠার অন্যতম উদ্দেশ্য হওয়া চাই। সর্বোপরি সামনে রমজান মাস আসতেছে। রমজান মাসের বড় পরিচয় হলো রমজান মাস কোরআন নাজিলের মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস হলো সেই মাস যেই মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে রমজানের দাম অন্য মাসের তুলনায় কমপক্ষে সত্তর গুণ বৃদ্ধি হয়ে গেছে। তো রমজান মাস যেরকম ভাবে কোরআন সেই মাসে নাজিল হওয়ার কারণে তার দাম সত্তর গুণ বৃদ্ধি হয়েছে, তো কোনো মানুষ যদি কোরআনকে নিজের জীবনে ধারণ করতে পারে, কোরআনের সংস্পর্শে আসতে পারে, তাইলে ওই মানুষটার দাম মাটির মানুষ নূরের তৈরি ফেরেশতার চাইতে আল্লাহর কাছে সে বেশি দামি হয়ে যাবে। এই জন্যই আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন, ইন্না হাদাল কোরআন হাবলুল্লাহিল মাতিন, যে কোরআন হলো আল্লাহর মজবুত রশি। কেউ যদি কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরতে পারে, এই কোরআন তাকে আল্লাহর নৈকট্যশীল বান্দায় পরিণত করে দেবে, তাকে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেবে এবং তার দিলকে কোরআনের আলোয় আলোকিত করে দিবে, তার জীবনকে কোরআনের আলোয় আলোকিত করে দিবে। তার পরিবারের মধ্যে যদি কোরআনের শিক্ষা এবং চর্চাকে ভালোভাবে প্রতিষ্ঠিত করতে পারে, তো কোরআনের আলোয় তার গোটা পরিবার আলোকিত হয়ে যাবে। কোনো সমাজে যদি কোরআনের শিক্ষা এবং কোরআনের বিধান বিস্তারিতভাবে ব্যাপকভাবে বাস্তবায়ন করা যায়, তো সেই সমাজ হবে এই বর্তমান দুনিয়ার মধ্যে সবচাইতে শান্তিময় আলোকিত সমাজ। অতএব আমরা আজকের এই কোরআনী তাফসীরুল কোরআন মাহফিল থেকে আমরা নতুনভাবে অঙ্গীকারাবদ্ধ হই যে আমরা আল্লাহর কোরআনকে আমাদের নিজেদের জীবনে, আমাদের পরিবারে আমরা মজবুতভাবে আঁকড়ে ধরব। আমাদের সন্তান সন্ততি তাদেরকে কোরআনই কোরআনের সংস্পর্শে আনার জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ হব। আর এই সমাজকে কোরআনের আলোয় আলোকিত করার জন্য আমরা সাধ্য অনুযায়ী আমরা ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। কি বলেন ইনশাআল্লাহ আমরা সকলে রাজি আছি? আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন। হ্যাঁ, এবং সর্বশেষ আমি এই কথা আপনাদের কাছে আবেদন রাখবো যে পবিত্র রমজান মাসকে উপলক্ষ করে কোরআনে পাকের পবিত্র রমজান মাসকে উপলক্ষ করে কোরআনে পাকের সাথে আমাদের সম্পর্কটাকে আরও মজবুত করা, কোরআনে পাকের তেলাওয়াতের একটা বিশেষ পরিকল্পনা গ্রহণ করা। আমাদের কোনো কোনো বুজুর্গানে দ্বীনের হায়াতে পাওয়া যায় যে এক রমজান মাসে ষাট একষট্টি খতম কোরআনে পাকের তেলাওয়াত করতেন। কোন বুজুর্গ আছেন তিরিশ খতম কোরআনে পাকের তেলাওয়াত করতেন রমজান মাসের মধ্যে, এক মাসের মধ্যে।
অতএব আমরাও রমজানের ঠিক এই প্রাককালে আমরাও এই অঙ্গীকার আবদ্ধ হই, মনে মনে পরিকল্পনা গ্রহণ করি যে ইনশাআল্লাহ এই রমজানে আমরা কেউ দশ খতম, পনেরো খতম, পাঁচ খতম, দুই চার খতম কোরআনে পাকের তেলাওয়াত করে আল্লাহর নৈকট্য অর্জনে আমরা অগ্রণী এগিয়ে যাওয়ার জন্য সচেষ্ট হব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলের জন্য, সকলের কাছে আমিও এই রমজান মাস কোরআন নাজিলের মাস, কোরআনে পাকের বেশি তেলাওয়াত এবং কোরআনের সাথে আমার সম্পর্ককে আরও মজবুত করার জন্য দোয়ার আবেদন করছি এবং সকলের জন্য আমিও ইনশাআল্লাহ দোয়া করব। এই আহ্বান রেখে, এই কথা রেখে আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।